আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের এই পর্বে আলোচনা করব যে যদি কারো টাকা ব্যাংকে থাকে এবং ওই ব্যাংকের টাকা থাকা অবস্থায় ওই ব্যক্তি যদি মারা যায় তাহলে ওই টাকাটা কে পাবে? ওই টাকাটা ব্যাংকে যাকে নমিনি করে রাখা হয়েছে সম্পূর্ণ অ্যামাউন্ট সে পাবে নাকি তার ওয়ারিশদের মধ্যে বন্টন হবে? এই বিষয় নিয়ে আমাদের আজকের এই পর্বে আলোচনা করব। তার পূর্বে এখনো যারা আমাদের Law in 5 Minutes এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আইনের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে আমাদের Law in 5 Minutes এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আমাদের কাছে অনেকেই বিভিন্ন সময় ফোন করে প্রশ্ন করেন বা জিজ্ঞাসা করেন যে আমার স্বামী মারা গেছে বা আমার ছেলে মারা গেছে অথবা আমার ভাই মারা গেছে এবং নমিনি করা হয়েছে আমাকে। অর্থাৎ অনেক সময় কোনো ব্যক্তি তার নমিনি তার ছেলেকে করতে পারে, ভাইকে করতে পারে, স্ত্রীকে করতে পারে। তো এই নমিনি করে রাখলে সে ওই ব্যাংকে যদি সাপোজ থাকে টোটাল 10 লক্ষ টাকা, সেক্ষেত্রে এই 10 লক্ষ টাকা কে পাবে? নমিনি পাবে নাকি অন্যান্য আরো যারা ওয়ারিশ রয়েছে সেই ওয়ারিশরাও তাদের ওয়ারিশ হিসাবে পাবেন? এটাই আলোচনার মুখ্য বিষয়। তো আসলে এই জায়গায় ব্যাংকের পলিসি হচ্ছে ব্যাংক একজনকে নমিনি রাখেন এবং যখন কোনো ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পরে তার যে পরিমাণ টাকা থাকেন সেই পরিমাণ টাকা ওই নমিনি বরাবর ব্যাংক হস্তান্তর করেন। তো ব্যাংক যদিও সম্পূর্ণ টাকাটা দিয়ে দেবে হচ্ছে যিনি নমিনি রয়েছেন তার বরাবর, তবুও দেখতে হবে যে একজন ব্যক্তি মারা যাওয়ার পরে তার ওয়ারিশ হিসাবে ওই সময় কে কে জীবিত ছিল। ওয়ারিশ হিসাবে যে যে জীবিত ছিল বা যারা জীবিত ছিল ওই নমিনি টাকাটা উদ্ধার করার পরে সম্পূর্ণ টাকাটা যার যতটুকু অংশ, যে যতটুকু অংশের অংশীদার ঠিক ততটুকু পরিমাণ অংশ প্রদান করতে হবে। তো নমিনি যদি এই টাকাটা সে তোলার পরে সম্পূর্ণ টাকাটা যদি সে নিজে ভোগ করতে চায় বা অন্যান্য অংশীদারদের যদি দিতে না চায় বা না দেয়, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে যিনি মারা গেছে তার ওয়ারিশান সনদ তুলতে হবে। যদি এটা ইউনিয়ন পরিষদের মধ্যে হয় সেক্ষেত্রে চেয়ারম্যান থেকে একটা ওয়ারিশান সনদ তুলতে হবে। যদি উপজেলা পর্যায়ে হয় সেক্ষেত্রে উপজেলা পর্যায়ের মেয়র বা সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশনের মেয়র থেকে একটা ওয়ারিশান সনদ তোলার পরে উনি ওনার যত টাকা ছিল না ছিল সেগুলো তথ্য সহ দেওয়ানি আদালতে সাকসেশন মামলা করতে হবে। সাকসেশন মামলা করে যে যতটুকু অংশের অংশীদার সে ততটুকু কিন্তু দাবি করতে পারবে। অর্থাৎ মোট কথা দাঁড়ালো এই যে যদি কেউ কাউকে ব্যাংকের নমিনি করে, নমিনির মাধ্যমে ব্যাংক মানে টাকাটা উদ্ধার করতে হবে বা টাকাটা তোলা হবে, কিন্তু সম্পূর্ণ টাকার অংশীদার ওই নমিনি হবেন না, বরং যারা উত্তরাধিকার বা যারা ওয়ারিশ রয়েছে সেই ওয়ারিশরা প্রত্যেকেই রেশিও অনুযায়ী বা মুসলিম ফারায়েজ অনুযায়ী যে যতটুকু অংশের অংশীদার সে ততটুকু অংশের অংশীদার হবেন এবং যদি না দিতে চায় নমিনি সেক্ষেত্রে সাকসেশন মামলা করে এই সম্পূর্ণ টাকাটা তোলার বা উদ্ধার করার প্রক্রিয়া রয়েছে। তো আমাদের আজকের পর্বের মাধ্যমে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ব্যাংকের নমিনি সম্পূর্ণ টাকা পাবেন নাকি ওয়ারিশদের মধ্যে বন্টন হবে। আমাদের আজকের এই পর্বটি এ পর্যন্তই। সবাই Law in 5 Minutes সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।